মমতা ব্যানার্জির সরকারের পাপের ঘড়া পূর্ণ হয়ে গিয়েছে। তাই যাদের কাছে তিনি চাকরির টাকা খেয়েছেন, আজ তাদেরকে লাঠিপেটা করছে মমতা ব্যানার্জির পুলিশ। অন্যদিকে আজ যারা দেশদ্রোহী তারা দাপিয়ে বেড়াচ্ছে সর্বত্র। মুর্শিদাবাদ, মালদাসহ আজ আগুন জ্বলছে সারা বাংলায়, কিন্তু দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না তিনি। পাশাপাশি আজ বাংলার পুলিশের লাথি খাচ্ছে নিরীহ শিক্ষক শিক্ষিকারা। এর থেকে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে? ফলে আজ বাংলাদেশের সাধারণ মানুষের কাছে যেভাবে মার খাচ্ছে পুলিশ, আগামীতে পশ্চিমবঙ্গের জনসাধারণের হাতেও একইভাবে আক্রান্ত হতে চলেছে বাংলার পুলিশ। বৃহস্পতিবার সকালে বহরমপুরে টেক্সটাইল কলেজ সংলগ্ন এলাকায় চায় পে চর্চা অনুষ্ঠানে বর্তমান পরিস্থিতি বিষয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে এই মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ।
চাকরি চাইতে গিয়ে পুলিশকে পুলিশের মার যুক্ত হচ্ছে, একজন পুলিশ কর্মীকে দেখা গেছে লাথি মারতে একজন শিক্ষককে, কি বলবেন?
দেখুন, টিচাররা পথে বসবেন কি? মমতা ব্যানার্জি পুরো পশ্চিমবঙ্গকে পথে বসিয়ে দিয়েছে। চার বছর পাঁচ বছর ধরে বিভিন্ন টিচাররা পরীক্ষার্থীরা ধর্ণা দিচ্ছেন কলকাতার রাস্তার ধারে ধারে। নূতন সংযোজন হলো এই বৈধ আর যোগ্য শিক্ষক যারা আঠারো হাজার, যাদের বিনা দোষেতে এই দণ্ড পেয়েছেন ওনারা। আর এর পুরো দায় মমতা ব্যানার্জি এবং তার সরকারের। এখন তাদেরকে খেতে দিতে পারছেন না, লাঠি মারছে, লাথি মারছে, আর তার নেতারা এই অযোগ্য শিক্ষকদের কাছ থেকে টাকা খেয়েছে আর এদেরকে লাঠি খেতে হচ্ছে। এই যে অন্যায় আর এই পাপ, এ ঘোড়া ভরে গেছে মমতা ব্যানার্জি সরকারের। তাই চারিদিকে সমস্ত দেখুন, এদিকে মুর্শিদাবাদে আগুন জ্বলছে, মালদায় আগুন জ্বলছে। যারা দেশদ্রোহীরা দাপিয়ে বেড়াচ্ছে, গাড়ি পোড়াচ্ছে, বাড়ি পোড়াচ্ছে, থানা পোড়াচ্ছে, তাদেরকে লাঠি মারতে পারছে না পুলিশ। আর নিরীহ ভদ্র মাস্টারদেরকে লাঠি পেটা করছে আর লাথি মারছে। এই পুলিশের হিম্মত হয় কি করে লাথি মারে, গলার কলার ধরে? এরা কি সমাজ বিরোধী নাকি? এই পুলিশগুলোই সমাজ বিরোধী, তাই এরা ঠেঙানি খাচ্ছে সব জায়গায়। এদের ব্যবহার এরকম হলে বাংলাদেশে পুলিশের সঙ্গে কি ব্যবহার করেছে মানুষ? কালকে পশ্চিমবাংলার মানুষ এই যারা বদমাশ পুলিশগুলো, তাদের সঙ্গে একই ব্যবহার করবে, রাস্তায় ধরে পেটাবে, বাঁচতে পারবেন না, বাড়ি থাকতে পারবেন না, এই ধরনের অপকর্ম করবেন না।
ইতিহাস তাই বলে।
এই চোর টিএমসির নেতারা আপনাদের বাঁচাতে পারবেন না, তারা নিজেরাই বাঁচবে কিনা ঠিক নেই। আর তাদের হয়ে তাবেদারি করতে গিয়ে মাস্টারদের সঙ্গে এরকম ব্যবহার করছেন।